ইমামে বুখারীর শান শুইনা যাও রে মা, দেখো নেক আমলে কত বরকত হয়। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ ভাই, ইমামে বুখারী ওনার বাবা একজন মুহাদ্দিস। অল্প বয়সে ইমামে বুখারীর বাবা মারা গেছে। ইমামে বুখারী তখন একেবারে ছোট, ছোট অবস্থায় বাবা দুনিয়া থেকে চলে গেছেন। মা বড় নেককার মহিলা ছিলেন। ছোট্টবেলায় ইমামে বুখারী কানা হয়ে গেছেন, কানা, অন্ধ। অন্ধ হওয়ার কারণে উনার মা সমাজে এমন কোন জায়গা নাই দৌড়াদৌড়ি করেন নাই, এমন কোন ডাক্তার নাই, কবিরাজ নাই যার কাছে দৌড়াই নাই। ইমামে বুখারীর মা যখন নৈরাশ হয়ে গেছে, আমার সন্তান আর ভালো হবে না, সব ডাক্তারদের কথা, তোমার সন্তান আর দুনিয়াতে চোখটা তার ভালো হবে না। স্বামীর ওসিয়াত, আমার সন্তানকে জগতের ভিতরে আলেম বানাইবা, কিন্তু সন্তান তো অন্ধ, কার কাছে গিয়া সন্তান আর ভালো হবে এমন আর কেউ নাই। সবার কাছে দৌড়াদৌড়ি শেষ হয়ে গেছে, সব ডাক্তার আর হেকিমদের দরবারে দৌড়ায় দৌড়ায় শেষ শেষ করেছে। কিন্তু মা, মুমিনের যখন সব দরজা বন্ধ হয়, তখন একটা দরজা খোলা থাকে, ওই দরজার নাম কার দরজা? জোরে বলো কার? আল্লাহর দরজা থেকে ইমাম বুখারীর মা নৈরাশ হয়ে যায় নাই। ইমামে বুখারীর মা কাঁদতেছে রাতের বেলায়, ও আল্লাহ, সব হেকিমের দরবার শেষ করে দিয়েছি, সব ডাক্তারদের দরবার দৌড়ায় শেষ করেছি আল্লাহ, সবাই বলে দেয় আমার সন্তানের চোখ ভালো হবে না। তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো কুদরত আর ক্ষমতার মালিক। ও আল্লাহ, আমার সন্তানের চোখটা তুমি ভালো কইরা দাও। মা এত বেশি সন্তানের জন্য নেক আমল করে এত বেশি দোয়া রুনাজারি করেছে, আরশে আজিমের মালিক আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। আল্লাহ পাক খলিলুল্লাহ ইব্রাহিমকে রাতের বেলায় ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির মায়ের কাছে পাঠায় দিয়েছে স্বপ্ন যোগে। হ্যাঁ, খলিলুল্লাহ ইব্রাহিম রাতের বেলায় আসছে, এই বুখারীর মা, কেন এত কান্নাকাটি করো, এত পেরেশানি কিসের? ইমাম বুখারীর মা কয়, ও খলিলুল্লাহ, আমার সন্তান তো অন্ধ হয়ে গেছে, আমার সন্তানকে চাইছিলাম দুনিয়ার ভিতরে একজন আলেম বানাবো, মুহাদ্দিস বানাবো। হযরতে খলিলুল্লাহ ইব্রাহিম বলে, ও ইমাম বুখারীর মা, টেনশন করিস না, আয় তোর সন্তান কোথায় আমি একটু দেখি। খলিলুল্লাহ ইব্রাহিম ছোট্ট সন্তানের চোখের উপরে হাত বুলায়া চলে গেছে। সকাল বেলায় মা উইঠা দেখে শিশু বাচ্চা ইমামে বুখারীর চোখ ভালো হয়ে গেছে। মায়ের নেক আমলের বরকত, মুসিবত দূর হয়ে গেছে। ইমামে বুখারীর চোখের ভিতরে আল্লাহ এত তেজ, এত পাওয়ার দিয়েছে। 17 বছর বয়সের ভিতরে ইমামে বুখারী বুখারী শরীফ লিখছেন, দুনিয়ার কোনো আলোর প্রয়োজন হয় নাই। রাতের বেলায় চন্দ্রের আলোয় বসে বসে ইমামে বুখারী বুখারী লেখে। হ্যাঁ ভাই, নেক আমলের বরকত, হায়াতে বরকত হইছে। 17 বছর বয়সে ইমামে বুখারী বুখারী লিখে শেষ করে ফেলাইছেন। বলো তো দেখি, 17 বছরে তো তোমার আমার কথাই ভালো করে বোঝা যায় না। তুমি আমি তো ভালো মন্দ ভালোভাবে বুঝিও না, কিন্তু মায়ের নেক আমলের বরকত সন্তানের জিন্দিগির ভিতরেও প্রভাব পড়ে গেছে। 17 বছর বয়সে ইমামে বুখারী চোখ ভালো হইয়া চাঁদের আলোয় বসে বসে বুখারী লিখে ফেলাইছি।
নেক আমলের বরকত।